আজকে আমরা এই করে ধানবাদে যাচ্ছি। এই প্রথম বন্দেভারত চড়বো, খুব আনন্দ হচ্ছে। খুব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ভালো লাগছে। আমরা বন্দেভারত করে হাওড়া থেকে ধানবাদে যাচ্ছি ভোর ছটা পঞ্চাশে। এই সকালবেলা উঠে চা খেয়ে সবাই মিলে আসা খুব আনন্দের ব্যাপার। দিদির সঙ্গে যাচ্ছি।
আর এই প্রথম বন্দেভারত বলে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ট্রেন চললেও বন্দেভারতে চড়বো, ওঠা হবে হয়নি,
যেহেতু নতুন হয়েছে, চড়া হয়নি, এই প্রথম চড়ছি তাই।
অনেকদিনই হয়েছে, কিন্তু আমাদের না না হ্যাঁ আমাদের আমি বলছি আমাদের এই প্রথম।
আমাদের প্রথম, হ্যাঁ, আমাদের এই প্রথম। সবাই উঠছে, যে যার জায়গায় ব্যাগ রাখছে, সিট দেখছে।
এই সকালবেলা গেলে একটু কষ্ট হয় উঠতে, কিন্তু ভালো লাগে,
ভালোই লাগে। হ্যাঁ, সকালটা বেশি ভালো লাগে আমার।
ওয়েদার
বেশ সকালে উঠে রেডি হওয়া, বেরো।
ওয়েদারটাও ঠিক আছে,
হুম, ওয়েদারটাও ঠিক আছে, অত ঠান্ডা নেই। একটা পাতলা চাদর নিলেই হয়ে যাচ্ছে।
গরম নেই। জল, চা, বিস্কিট, কফিও আছে। কফি, চা, বিস্কিট। চা খেতে খেতে চলো। আটটার সময় জল, paper, tiffin, veg non veg দিয়েছে, ঠিকঠাকই আছে। সবচেয়ে সুন্দর হচ্ছে বাথরুম। যারা নিট অ্যান্ড ক্লিন বাথরুম পছন্দ করেন, বড়, খুব ভালো। কিন্তু অন্য ট্রেন থেকে বন্দে ভারতের টিকিটের দামটা অনেকটা বেশি।